আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি একটা কবিতা প্রদর্শন করিব। সেই কবিতাটার নাম আমাদের গ্রাম বন্দে আলী মিয়া লিখিয়েছেন। আমাদের গ্রাম বন্দে আলী মিয়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবাই মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
মাঠ ভরা।
মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি।
আম গাছ।
আম গাছ জাম গাছ বাচ্চার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন।
সকালে সোনার।
সকালে সোনার চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।